স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের শাসন আমলে দেশের অন্যান্য জেলার মতো গাজীপুরে চলে গুম, খুন ও সন্ত্রাসের রাজত্ব। ফ্যাসিস্ট হাসিনার দোসরেরা এমন কোনো অপরাধ নেই যা গাজীপুরে করেনি। বিশেষ করে গাজীপুরের পলাতক সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের নেতৃত্বে এখানে কায়েম করা হয় গুম, খুন, সন্ত্রাস ও চাঁদাবাজির রাজত্ব। এছাড়া ফ্যাসিস্ট হাসিনার এই দোসর দুর্নীতি ও অনিয়ম করে আত্মসাৎ করেছেন ৭,৫০০ কোটি টাকা। এসব অর্থের বেশিরভাগই আবার পাচার করেছেন বিদেশে। ঢাকার সন্নিকটে শিল্পনগরী গাজীপুর দেশের অন্যতম গুরুত্বপূর্ণ জেলা। বিপুল সংখ্যক শ্রমিক নির্ভর কলকারখানা, শিল্প প্রতিষ্ঠান ও দ্রুত নগরায়নের কারণে গাজীপুরের সামাজিক ও অর্থনৈতিক গুরুত্ব অপরিসীম। তবে স্বৈরাচার আওয়ামী লীগ শাসন আমলে গাজীপুর ছিল অশান্ত এক নগরী, যেখানে গুম, খুন, সন্ত্রাস ও চাঁদাবাজির ঘটনা ছিল নিত্যনৈমিত্তিক ঘটনা। ফ্যাসিস্ট হাসিনার দোসরেরা এখানে কায়েম করেছিল একচ্ছত্র আধিপত্য, যার ভুক্তভোগী বিরোধী মতের রাজনৈতিক নেতাকর্মী সহ সাধারণ মানুষ।
ফ্যাসিস্ট আমলের পুরোটা বছর জুড়েই তাদের এই নির্যাতনের স্ট্রিমগুলো চালিয়েছে, একাধিক মামলা দিয়েছে, অযথা তাদের হয়রানি করেছে। শুধু আমাদের না, এবং সাধারণ জনগণ যে সেখানে তারা টেম্পো স্ট্যান্ড থেকে ধরে ধরে বাজারঘাট সব থেকে একটা চাঁদাবাজির রাজত্ব কায়েম করেছে। টেন্ডারবাজিতে ধরে প্রত্যেকটা নিয়োগে আওয়ামী লীগ না হলে, আওয়ামী লীগের ঘরে না হলে তাদের চাকরি হয়নি, বা যারা আওয়ামী লীগ করে নাই তাদেরও খারাপ জায়গায় পোস্টিং করে দিয়েছে। এরকম অনেক নির্যাতনের বর্ণনা আছে, এগুলো আসলে বলে শেষ করা যাবে না। এখানে একটা তাদের একটা এই ফ্যাসিস্টের একটা রাজত্ব কায়েম করেছে এখানে, মানে আওয়ামী লীগের বাইরে এখানে কোনো মানে কিছু করতে পারতো না।
গাজীপুরের স্থানীয় নাগরিকদের দাবি, স্বৈরশাসক হাসিনার সময়ে গাজীপুরে উন্নয়ন প্রকল্পের আড়ালে ঘটে ভয়াবহ দুর্নীতি ও অনিয়ম। এতে প্রকৃত সুবিধা থেকে বঞ্চিত হয়েছেন সাধারণ মানুষ।
আওয়ামী লীগ সরকারের সময় গাজীপুরের সিটি কর্পোরেশনে এখানে একটা দুর্নীতির আখড়া ছিল। এখানে মানুষ দেখা গেছে সেভাবে সেবা পায়নি, বিভিন্ন সময় মানুষ ভোগান্তির শিকার হয়েছে। বিশেষ করে যে নাগরিক সুবিধাটা তারা এটা আমরা ওইভাবে পাইনি এবং বিভিন্নভাবে আমরা সিটি কর্পোরেশন থেকে বঞ্চনার শিকার হয়েছি।
গাজীপুরে ফ্যাসিস্ট হাসিনার রোষানলের অন্যতম শিকার সিটি কর্পোরেশনের প্রথম নির্বাচিত মেয়র প্রয়াত অধ্যাপক এম এ মান্নান। ২০১৩ সালে মেয়র পদে বিপুল ভোটে তার বিজয় স্বৈরাচারী শেখ হাসিনা ও তার দোসররা মেনে নিতে পারেনি। তখন তার বিরুদ্ধে শুরু হয় রাজনৈতিক নিপীড়ন ও ষড়যন্ত্র। নির্বাচিত জনপ্রতিনিধিদের উপর ফ্যাসিবাদী শাসক গোষ্ঠীর নির্মম নির্যাতনের প্রতীকে পরিণত হন গাজীপুরের জনপ্রিয় এই রাজনীতিবিদ। বিনা ওয়ারেন্টে তাকে গ্রেপ্তার করে ফ্যাসিস্ট পুলিশের হেফাজতে ও কারাগারে করা হয় অমানসিক নির্যাতন।
আমার বাবাকে প্রথমে অ্যারেস্ট করা হয় বিনা ওয়ারেন্টে, তারপর তাকে সেই অ্যারেস্ট ওয়ারেন্ট দেখিয়ে মেয়র পদ থেকে তাকে সাময়িকভাবে বরখাস্ত করা হয় এবং একের পর এক মিথ্যা মামলা দিয়ে তাকে কারাবন্দী করে রাখা হয় প্রায় 3 বছর। এবং জেলে থাকা অবস্থায় তার তখন দুইবার হার্ট অ্যাটাক হয়, তো সেটারও সুচিকিৎসা আমরা করাইতে পারি নাই। তো একইভাবে আমার মায়ের বেলায়ও, কারণ উনিও তখন একা থাকতেন বাসায়, ওনারও সুচিকিৎসার প্রয়োজন ছিল, কিন্তু উনিও কিন্তু সেই চিকিৎসাটা নিতে পারেননি, চিকিৎসা থেকে বঞ্চিত হয়েছে।
গাজীপুরের নির্বাচিত এই মেয়রকে মামলা মোকদ্দমা দিয়ে মেয়র পদ থেকে সরিয়ে দেয় ফ্যাসিস্ট হাসিনা সরকার। আওয়ামী বাহিনীর নির্যাতনের কারণে ধীরে ধীরে মৃত্যুর মুখে ঢলে পড়েন তিনি।
গাজীপুরের সবচেয়ে বেশি নির্যাতিত পরিবার হচ্ছে আমাদের সাবেক মন্ত্রী অধ্যাপক এম মান্নান স্যার। উনি আসলে ব্যাপক জনপ্রিয় ছিল এখানে। ওনার জনপ্রিয়তা স্নায়িত হয়ে আপনারা জানেন যে গাজীপুর সিটি কর্পোরেশন প্রথম নির্বাচনে উনি প্রায় লক্ষাধিক অধিক ভোট পেয়ে নির্বাচিত হয়েছেন। সেই নির্বাচন হওয়ার পর থেকেই ওনাকে বিভিন্ন মামলা মোকদ্দমা দিয়ে এই সিটি কর্পোরেশন থেকে অনেক দূরে রয়েছেন। বিশেষ করে এখানের এই আসাদুর রহমান কিরণ তার ব্যক্তিগত সেই মেয়র চেয়ারটা দখল করার জন্য এই ফেসিস্ট যন্ত্র ব্যবহার করে তাকে একাধিক মামলা দিয়েছে এবং মামলা দিয়ে ক্ষান্ত এনে বিভিন্নভাবে রিমান্ডে নিয়েছে, নির্যাতন করেছেন এবং আস্তে আস্তে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছেন। গাজীপুর জনগণ মনে করেন যে মান্নান সাহেবের মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু ছিল না, এই ফেসিস্ট সরকারের নির্যাতনের কারণেই এই অধ্যাপক এই মান্নান সাহেব ধীরে ধীরে মৃত্যুর দিকে ধুকে ধুকে এগিয়েছে। তো মানুষ এখন এইসবের বিচার চায়। আগামী ইলেকশনে জনগণের সরকার আসলে এই ফেসিস্টের যারা নির্যাতন করেছেন, যারা মুখ্য ভূমিকা ছিল, তাদের বিচার হবে এই আশা করে গাজীপুরের জনগণ।
ফ্যাসিস্ট আমলে বিরোধী মতের রাজনীতির খেসারত দিতে হয়েছে এম এ মান্নানের পুরো পরিবারকে। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে হামলা, মামলা ও নির্যাতনের শিকার হয়ে স্বাভাবিক জীবনযাপন করতে পারেননি তার এই উত্তরসূরি।
আমার নামেও মামলা ছিল, আমার ওয়াইফের নামেও মামলা ছিল, আমার শ্বশুর শাশুড়ির নামেও মামলা ছিল। এগুলো সবই তখন যে মিথ্যা মামলা, সরকারের সাজানো জ্বালাও পোড়াও, এগুলোর মামলা। আমরাও কিন্তু স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারিনি, আমাদের সন্তানরা পারে নাই। আমি বাবা হিসেবে আমার সন্তানকে স্কুলে নিয়ে যেতে পারি নাই, আমাকে দূরে থাকতে হয়েছে। তাদের যে পরিকল্পনা ছিল যে অন্য একটি দেশকে খুশি করা এবং রাষ্ট্র ক্ষমতায় টিকে থাকা, লুটপাট করা, তো এছাড়া দেশের মানুষের জন্য আসলে তারা কখনো ভাবেনি এবং দেশের মানুষের ভাগ্যের উন্নয়নের জন্য তারা কখনো ভাবেনি। তো তারা উন্নয়নের নামে যে লুটপাট করেছে, হ্যাঁ, আপনারা আসলে দেখবেন যে প্রকৃত উন্নয়ন কিন্তু কিছু হয়নি। তো আমাদের গাজীপুর মানে ঢাকার সাথে একদম লাগোয়া এবং এখান থেকে হাজার হাজার মানুষ প্রতিদিন ঢাকায় চাকরির জন্য যায়। তো এখানে কিন্তু এলিভেটেড এক্সপ্রেসওয়ে বা মেট্রো রেলের মতো সেটার কিন্তু একটা এক্সটেনশন দরকার ছিল, সেটা এখানে একটা পয়েন্ট দরকার ছিল, সেটা কিন্তু সরকার করেনি। জাস্ট লোক দেখানো কিছু উন্নয়ন করছে এবং তারা লুটপাট করছে। 1 টাকার জিনিস 100 টাকা দেখানো হয়েছে।
ফ্যাসিস্ট হাসিনার আমলে গাজীপুর ছিল সন্ত্রাসীদের অভয়ারণ্য। সশস্ত্র সন্ত্রাসীদের ভয়ে সাধারণ মানুষ থাকত তটস্থ। ফ্যাসিস্টদের দোসর পলাতক আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর আলমের নেতৃত্বে ছিল বিশাল এক সন্ত্রাসী বাহিনী।
গাজীপুরেও একটি মানে সন্ত্রাসীদের অভয়ারণ্যে পরিণত করা হয়েছিল। এখানে মাদক থেকে শুরু করে বিভিন্ন রকম সন্ত্রাসী কার্যক্রম এখানে চলতো এবং কিছু কিছু বাহিনী ছিল যারা এটা নিয়ন্ত্রণ নিত, নিয়ন্ত্রণ করত। আমাদের নেতাকর্মীরাও এখানে অনেকেই এফেক্টেড হয়েছেন এবং সাধারণ মানুষও এফেক্টেড হয়েছেন। সাধারণ মানুষ ভয়ে হয়তো মুখ খুলতে পারতো না, কথা বলতে পারতো না। গাজীপুরের অসংখ্য নেতাকর্মীদের যারা কখনো তাদের পরিবারের সাথে ঘুমাতে পারেনি এক ঘরে এবং তাদেরকে নির্যাতন করা হয়েছে, বিনা কারণে অ্যারেস্ট করা হয়েছে। আপনার অনেকে রাতে জঙ্গলে গিয়েও ঘুমাইছে, হ্যাঁ, রাত পার করতে হয়েছে, কেউ নৌকাতে গিয়ে ঘুমাইছে নদীতে। তো এরকম অনেক ঘটনা রয়েছে এবং অনেকের আমাদের নেতাকর্মীদের তাকে না পেয়ে তার ছেলেকে হয়তো অ্যারেস্ট করে নিয়ে গেছে, যে কিনা হয়তো জাস্ট কলেজে পড়ছে বা হাই স্কুলে পড়ছে। আবার এমনও আমি ফোন পেয়েছি যে একটা তরুণী, সে তার বাবাকে ছাড়ানোর জন্য রাতে 1:30-2টার সময় থানায় গেছে। সো তারা হয়তো ফোন করেছে, আঙ্কেল আমার বাবাকে ধরে নিয়ে গেছে, একটু কিছু দেখেন করা যায় কিনা। তো তখন তো আসলে করার কিছু ছিল না আমাদের। তারপর আমরা সান্ত্বনা দেওয়ার চেষ্টা করেছি যে আমাদের সহকর্মীদের কিভাবে এখান থেকে বাঁচানো যায়।
স্থানীয় মানুষেরা বলছেন, স্বৈরাচার আওয়ামী সরকারের সময়ে গাজীপুরে সব জায়গায় কায়েম করা হয়েছিল চাঁদাবাজির রাজত্ব। আওয়ামী লীগ বলয়ের বাইরে কেউ কিছু করতে পারত না। ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান দখল করে বিরোধী নেতাকর্মীদের বিরুদ্ধে দেয়া হতো পাইকারি হারে মামলা। গাজীপুরের স্থানীয় এই বাসিন্দা জানান, বিরোধী মতের হওয়ায় স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে তার বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা হয় ৩০ থেকে ৩৫টি। ছেলেকে না পেয়ে ফ্যাসিস্ট হাসিনার পুলিশ হ্যান্ডকাফ পরিয়ে ধরিয়ে নিয়ে যায় তার বাবাকে। ছেলেদের রাজনীতির কারণে বাবা মায়ের উপর নেমে আসে নির্যাতনের খড়গ।
আমাদের দুই ভাইকে না পেয়ে আমার বাবাকে ধরে নিয়ে গেছে। বাবা তো রাজনীতি করতো না, আর রাজনীতি করা বা বিএনপি করা তো কোনো অপরাধ ছিল না। অপরাধ করলে রাজনীতি করা যে অপরাধ থাকে, বিএনপি করলে যে অপরাধ থাকে, অপরাধ করলে আমরা করছি, কিন্তু আমার বাবাকে তারা ধরে নিয়ে গেছে। আপনারা জানেন, আমার মা নির্বাচিত কাউন্সিলর, দুইবার কাউন্সিলর ছিল, তো ওনার মহিলা দলের সিনিয়র সদস্য ছিল, ওনাকেও তারা বাসা থাকতে দেয়নি, বিভিন্ন সময় হয়রানি করেছেন। আমার বাবা তো সেদিন কোনো অপরাধ করেনি, বাবাকে তারা হ্যান্ডকাপ লাগিয়েছে। এটা যে কত কত কষ্টদায়ক একটা সন্তানের কাছে, যে সন্তানের জন্য বাবার হাতে হ্যান্ডকাপ হাত করা, তাও বিনা অপরাধে, বিনা কারণে, বিনা দোষে, এটা আসলে খুব হৃদয় বিদারক ছিল। একটা ছেলে হিসাবে তখন মেনে নেওয়াটা খুব কষ্ট ছিল।
গাজীপুরে ফ্যাসিস্ট হাসিনার পেটুয়া বাহিনীর গুলিতে বাম চোখ হারান এই ব্যক্তি। একই সঙ্গে গুলিবিদ্ধ হন মাথায়ও। বিটিভি নিউজের ফিরে দেখা টিমের ক্যামেরায় বিবরণ দেন অন্য সহযোদ্ধাদের উপর সেই সময়ে চালানো নির্যাতনের ভয়াবহ চিত্র।
ফ্যাসিস্ট সরকার মাঠে কোনো আন্দোলন সংগ্রাম করতে মাঠে ওপেন গুলি করেছে এবং আমাকে গুলি করেছে, মিছিলের মাঝে মিছিলের নেতৃত্ব দেওয়ার সময় গুলি করেছে। আমাদের ছাত্র আমার এই চোখটা পাথরের এই চোখটা আমার একদম গুলি করে এই করে ফেলেছে। সাথে সাথে আমার এই দাঁতগুলা, আমার মাথার স্পিন্ডাল পুরা তেলটা ক্ষত বিক্ষত করে ফেলেছে। এর মাঝে আমাকে নির্যাতন, আমার এই নখগুলা তুলে ফেলেছে, দুই হাতের দুই পায়ের এই দাঁতের সামনের নখগুলা তুলে ফেলেছে, এই করেছে, রিমান্ডে নিয়ে এই করে দেয়। আমার মাথার এই মস্তকটা পুরা এই করে গুলি বের করছে, ভিতরে অসংখ্য গুলি, এখনও আমার এই পুরা বডিতে অসংখ্য গুলি। আমি মৃত্যু এই করেছিলাম, আমার হসপিটাল নেওয়ার পরে মৃত্যু ঘোষণা করেছে এবং বিভিন্ন টিভি চ্যানেলে যে ছাত্রনেতা জাহাঙ্গীর আলম মৃত্যুবরণ করেছে। আল্লাহর অশেষ রহমতে মৃত্যুটা আমি কাছ থেকে দেখে আসছি, মৃত্যুর কি যন্ত্রণা ওইটা আমি অনুভব করেছি যে এরকম নির্যাতন করছে। তো আমাদের হাজার হাজার নেতাকর্মীকে এরকম রিমান্ডে নিয়ে নখ তুলে ফেলেছে, চোখে এই করে এরকম করেছে। আমাদের রাস্তায়, গাজীপুরের রাস্তায় ওই সময় ফ্যাসিস্ট হাসিনা কোনোভাবেই মাঠে আন্দোলন সংগ্রাম করতে দেন।
স্বৈরাচার আওয়ামী লীগের আমলে বিরোধী রাজনীতি করার কারণে অমানসিক নির্যাতনের শিকার হন গাজীপুর মহানগর এলাকার বাসিন্দা আসাদুজ্জামান এরশাদ। তখন পরিবারের সদস্যদের বিরুদ্ধে করা হয় অসংখ্য মিথ্যে মামলা। নিজেই ফিরে এসেছেন ফ্যাসিস্ট হাসিনার সেই ভয়াবহ ক্রসফায়ারের দুয়ার থেকে।
নির্যাতন হয়েছি, আমাকে গুম করা হয়েছে, ক্রস ফায়ারের জন্য ন্যাশনাল পার্কে নিয়ে আমাকে ছেড়ে দেওয়া হয়েছে। আমি যাই নাই, দাঁড়াই আছি। আমার ছোট ভাই, ওর নামে ৪৫টা মামলা, ওরকে গুম করা হয়েছে। তারপরে আমার ভিটামাটি বিক্রি করে তৎকালীন সময়ে ডিবি রেফকে তৎকালীন সময় ধান গবেষণার ভিতরে আমরা টাকা পয়সা দিয়ে আমার ছোট ভাইকে আমরা উদ্ধার করে নিয়ে আসছি। আমি লাস্ট এবার ৩ মাসের উপরে জেল খেটে বের হয়েছি আর কি। আমাকে ১৫-২০ জন রাইফেল দিয়ে, মানে পিস্তল দিয়ে অনেক নির্যাতন করা হয়েছে, বাড়ি টাড়ি দিয়ে, মানে আমার এইখানে মানে এগুলা আমি জেলখানায় ৩ মাসের উপরে আমি হাঁটা চলাচল করতে পারি নাই। আমাকে কেউ ধরে উঠাইয়া পরে আমার যদি খাবার টাবার এনে দিত খাইতাম। আমি মানে খুব কষ্টে জীবনযাপন করছি কারাগারও।
জয়দেবপুরের আরেক বাসিন্দা মোনায়েম খন্দকারের নামে দেয়া হয় ২৬টি মিথ্যে মামলা। শারীরিক নির্যাতন, পুলিশি রিমান্ড সহ এমন কোনো নির্যাতন নেই যা তার উপর করা হয়নি।
আমার বিরুদ্ধেই বিগত আওয়ামী লীগ মিথ্যা মামলা ২৬টি মামলা দিয়েছিল এবং আমি একাধিকবার জেলখানায় ছিলাম। জেলখানায় আমাদেরকে কারা নির্যাতিত থাকা অবস্থা আমাদেরকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং মানে শারীরিক নির্যাতনও করা হয়েছে।
হিন্দু সম্প্রদায়ের সদস্য হয়েও ফ্যাসিস্ট বাহিনীর হামলা, মামলা ও নির্যাতন থেকে রক্ষা পাননি জয়দেবপুরের রাজমণি সাহা রাজু। জানালেন, ৮ থেকে ৯ বছর নিজ বাড়িতে থাকতে পারেনি, এমনকি প্রিয়জনের মৃত্যুতে সৎকারের জন্য বাড়ি আসতে পারেনি তিনি।
৯ বছরের মতন আমি বাড়ি ঘরে থাকতে পারিনি। তো ফেসিস আমলের যেই আমার বিরুদ্ধে প্রায় ৯টি মামলা দিয়েছে। মানে আমি হিন্দু, আমি মানে হিন্দু দেখে মানে অনেক হিন্দু মানে হিন্দু সম্প্রদায়ের লোক মনে করে নৌকা, এই নৌকায় নৌকা করে, নৌকার মধ্যে ভোট দেয়। আমি এই প্রতিকূলের মধ্যে অবস্থা থেকেও আমি আমার রাজনীতির সাথে জড়িত ছিলাম। আমি যখন মামলা খেয়েছি, ৫ নম্বর মামলা খেয়ে আমি কুয়াকাটা পর্যন্ত আমি মানে মাসের পর মাস কাটাইছি। ওই জায়গা থেকে আমার কাকিমা মারা গেছে, আমি বাড়িতে আসতে পারি নাই। আমি ভিডিও কলে আমার কাকিমার মৃত্যুদেহ যখন বাড়ি থেকে আমাদের শিববাড়ি শ্মশানে নিয়ে গেছে, তখন ভিডিও কলে আমি ছিলাম। ভিডিও কলে আমার দেখতে হয়েছে আমার কাকিমা। আমি আমার মরা লাশ, আমার কাকিমার মরা লাশ পর্যন্ত আমি দেখতে আসতে পারি নাই। আমি আসলে জানে রাজুর কাকিমা মারা গেছে, বাড়িতে অবশ্যই আসবে। আমার বাড়ির সামনে ডিবি খাড়া। তো আমার বাড়ি অনেকবার মানে ডিবি পুলিশ, থানা পুলিশ অনেক মানে নির্যাতন করছে, যে খুঁজছে, আমাকে খুঁজছে, কিন্তু আমি পলায়ের কারণে, পলায়ন থাকার কারণে পাই না। আমি বিভিন্ন জায়গায়, গাইবান্ধা বলেন, রংপুর বলেন, আমার শ্বশুরবাড়ি বলেন, বিভিন্ন জায়গায় আমি প্রায় ৭-৮ বছরের উপরে হবে আমি পলায় পলায় ছিলাম। আমার ছোটো ছেলে অসুস্থ ছিল, তখন আমি তাকে দেখতে আসতে পারিনি। আমার মা অসুস্থ ছিল, আমার বড় সন্তান অসুস্থ ছিল, আমার বাবা ক্যান্সারের রোগী। তো অনেক আমার উপরে তা অনেক নির্যাতন গেছে। আমি পলাই থাকে জঙ্গল না খায় ৪ দিন না খায় ছিলাম। এক জঙ্গলে পলায় ছিলাম ৪ দিন, কেউ জানে না, মোবাইল টোবাইল সব বন্ধ ছিল। ওই জায়গায় খাওয়ার কষ্ট না পারতে গিয়ে আমি পলায় থেকে আমি অন্য জায়গায় সরে গেছি ৪ দিন। মানে এই অবস্থায় আমি দিন পার করছি।
হিন্দু সম্প্রদায়ের আরেক সদস্য বাপ্পি দে জানালেন, ফ্যাসিস্ট হাসিনার সময়ে হামলা মামলার পাশাপাশি এমনও হয়েছে গাজীপুর থেকে ধরে নিয়ে অন্য জেলায় নাশকতার মিথ্যে মামলা দিয়ে হয়রানি করা হতো।
আওয়ামী সরকারের লোকজন এবং আওয়ামী প্রশাসন তারা আমাদের এই গাজীপুরে শুধু মামলা দেয় নাই, নারায়ণগঞ্জ, টাঙ্গাইল থেকে শুরু করে আমাদের গাজীপুর থেকে অ্যারেস্ট করে নিয়ে তাদের নারায়ণগঞ্জে, টাঙ্গাইলে বিভিন্ন জায়গায় তাদের নিয়ে গুম করে রাখা হয়েছে। পরে এবং আমরা এক সময় গিয়ে খোঁজ নিয়ে জানতে পেরেছি তাদেরকে নারায়ণগঞ্জের থানায় মামলা দেওয়া হয়েছে, টাঙ্গাইলের থানায় মামলা দেওয়া হয়েছে। এবং আমাদের অনেক পরিবার বিগত ফ্যাসিস্ট সরকারের যে নির্যাতন হয়েছে তার মাধ্যমে তারা ধ্বংস হয়ে গেছে। অনেকে দেখা গেছে এই গাজীপুরে থাকতে পারে না, তারা বিভিন্ন ডিস্ট্রিক্টে গিয়ে রিক্সা চালিয়েছে, ভ্যান গাড়ি চালিয়েছে, বিভিন্ন হোটেলে কাজ করেছে।
গাজীপুরের আওয়ামী রাজনীতি প্রতিহিংসার শিকার হয়েছেন আইনজীবীরাও। এই আইনজীবী জানান, আওয়ামী সন্ত্রাসীদের হামলা, মামলা ও নির্যাতনের কারণে তাকে বাড়িঘর ছাড়া থাকতে হয়েছে দীর্ঘদিন।
আমি বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে 2000 সালের পরবর্তী সময়ে রাজনৈতিকভাবে প্রতিহিংসার শিকার হয়ে 17টা মামলার আসামি হয়েছিলাম এবং বিগত দিনে আমি আমার প্রত্যেক বাড়িতেও থাকতে পারি নাই। পরবর্তী সময় স্থান পরিবর্তন করে বিভিন্ন জায়গায় থাকতে হয়েছে আসামি হয়ে এবং বিগত 14, 18 এবং পরবর্তী নির্বাচনে কখনো কোনো দিন এর বিভিন্ন সময় মামলার কারণে বাড়িঘর ছাড়া থাকতে হয়েছে।
গাজীপুরে ফ্যাসিস্ট সময়ে গুম, খুন, হামলা, মামলা, দুর্নীতি ও অনিয়মের অন্যতম গডফাদার ছিলেন পলাতক সাবেক মেয়র জাহাঙ্গীর আলম। ফ্যাসিস্ট হাসিনার এই দোসর অবৈধ নির্বাচনের মাধ্যমে মেয়র নির্বাচিত হয়ে সিটি কর্পোরেশনকে পৈতৃক সম্পত্তি মনে করে চালু করেছিল লুটের রাজত্ব। ভুয়া টেন্ডার ও বিল তৈরি, সিটি কর্পোরেশনের উন্নয়ন ও রাজস্ব তহবিল থেকে আত্মসাৎ করেন ৭,৫০০ কোটি টাকা। এসব অর্থের বেশিরভাগই আবার পাচার করেছেন বিদেশে। অর্থ আত্মসাতের ঘটনায় তার বিরুদ্ধে মামলা দায়ের করেছে দুর্নীতি দমন কমিশন দুদক।
সরকারি উন্নয়ন তহবিল ও সিটি কর্পোরেশনের রাজস্ব তহবিল থেকে নানাবিধ অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে ৭,৫০০ কোটি টাকা আত্মসাৎপূর্বক বিদেশে পাচারের অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হয়েছে।
স্থানীয়দের দাবি, ফ্যাসিস্ট হাসিনার দোসর জাহাঙ্গীর আলম মেয়র থাকার সময়ে গাজীপুর সিটি কর্পোরেশনকে দুর্নীতির আখড়ায় পরিণত করা হয়েছিল। সাধারণ মানুষ সেভাবে নাগরিক কোনো সুযোগ সুবিধা পায়নি। নামে বেনামে বিভিন্নভাবে লোপাট করা হয়েছে সরকারি অর্থ। কাজ না করে তুলে নিয়েছেন হাজার কোটি টাকার বিল।
মেয়র জাহাঙ্গীর সম্বন্ধে বলতে গেলে সিটি কর্পোরেশনে তার পৈতৃক সম্পত্তি মনে করছিল, তার এখন বিভিন্ন দুর্নীতি খবর বের হচ্ছে। সাধারণ জনগণ যা বা মানুষ বুঝতে পারেনি যে আসলে এত বড় দুর্নীতি এখানে করে নিয়ে গেছে সে। এখন এগুলো বিভিন্ন পত্রিকার মাধ্যমে জনগণ জানতে পারছে এবং জনগণ এগুলোর এখন বিচার চায়।
আমরা বিভিন্ন সময় শুনেছি সিটি কর্পোরেশনে ওনার লোকজন আমাদের এই সিটি কর্পোরেশনে বিভিন্নভাবে মানে অর্থ লোপাট করেছে। দেখা গেছে বিভিন্ন জায়গায় কাজকর্ম, বিভিন্ন প্রতিষ্ঠান দেখা গেছে থেকে মানে রাস্তাঘাট না করেও দেখা গেছে বিভিন্ন বিল টিল উত্তোলন করেছে। যে কারণে দেখা গেছে এসব কারণে আমাদের এই সিটি কর্পোরেশনের কর্মকর্তা ইঞ্জিনিয়াররা তারাও বিভিন্ন চাপের কারণে দেখা গেছে বিভিন্ন সময় বিল দিতে বাধ্য হয়েছে। আমরা সেভাবে নাগরিক সেবা ওইভাবে পাইনি ওই সময়।
মেয়র জাহাঙ্গীর এই গাজীপুরের সিটি কর্পোরেশনে বিভিন্ন সময়ে কাজ না করে বিল তুলে ফেলেছে, এরকম অসংখ্য এই আছে যে মানে দুর্নীতির আখড়া বানিয়ে ফেলেছে। মেয়র জাহাঙ্গীরের বিভিন্ন বাহিনী থেকে বিভিন্নভাবে সন্ত্রাসী করে জায়গা জমিন বিভিন্ন ভাবে নামে বেনামে বিভিন্নভাবে দুর্নীতি করেছে।
গাজীপুর সিটি কর্পোরেশন থেকে অটোরিকশা চালকদের লাইসেন্স দেওয়ার নাম করে কোটি কোটি টাকা হাতিয়ে নিয়েছেন জাহাঙ্গীর আলম। প্রতি অটোরিকশা চালক থেকে ১৫,০০০ টাকা করে নেওয়া হলেও কোনো নিবন্ধন দেয়া হয়নি।
15,000 করে টাকা দিয়েছে এই অটোরিকশা এই গাজীপুর শহরে নাম্বার প্লেট সহ চলার জন্য। সেই জায়গার ভিতর সেই টাকাটাও দুর্নীতি করেছে, কয়েকশো হাজার কোটি টাকা সে এইখান থেকে নিছে, আর রাস্তাঘাট করার জন্য তো নিছেই।
গাজীপুর সিটি কর্পোরেশনের যে সাবেক মেয়র ছিলেন, ৭,০০০ কোটি টাকার, প্রায় ৭,০০০ ৭,৫০০ এরকম হবে, ওনার বিরুদ্ধে একটা মামলা হয়েছিল। আমরা এটার সুষ্ঠু তদন্তের মাধ্যমে তার সঠিক বিচার দাবি করি এবং যেহেতু এখন বাংলাদেশ এবং কথা বলার স্বাধীনতা আমরা ফিরে পেয়েছি, তাই আমরা চাই দুদকের যে স্বাধীনভাবে কাজ করার সেটাও আমরা বাস্তবায়ন চাই।
সংশ্লিষ্টরা বলছেন, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে দায়িত্বশীল জায়গায় যারা ছিলেন তারা সবাই কোনো না কোনো দুর্নীতির সঙ্গে জড়িত ছিলেন। গাজীপুরেও ফ্যাসিস্ট হাসিনা সরকারের সময়ে উন্নয়ন বলতে কিছুই হয়নি। মেগা প্রকল্পের নামে অর্থ আত্মসাৎ করেছেন ফ্যাসিস্ট হাসিনার দোসররা। পথের কাঁটা সরাতে খুনের পথও বেছে নিতেন সাবেক মেয়র জাহাঙ্গীর আলম।
বিগত সরকারের দীর্ঘ ১৬-১৭ বছরের আমলে গাজীপুর কোনো উন্নয়ন তো হয় নাই। কিছু মেগা প্রকল্পের মাধ্যমে ৭,৫০০ কোটি টাকার মতো আত্মসাৎ করেছেন মেয়র জাহাঙ্গীর আলম এবং এই গাজীপুরের এই অপকর্ম করার জন্য উনি যাকে বাধা মনে করছেন তার পথের কাঁটা সরানোর জন্য একজন ইঞ্জিনিয়ারকে অযথা বিল না করে, মানে কাজ না করে ওই বিলে স্বাক্ষর করার চেষ্টা করে, কিন্তু উনি অস্বীকৃতি জানানোর কারণে ওনাকে দুনিয়া থেকে বিদায় করে দিচ্ছেন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে উত্তরা ও টঙ্গীতে জাহাঙ্গীর আলমের নেতৃত্বে হামলা চালায় তার সন্ত্রাসী বাহিনী। স্থানীয়দের দাবি, মানবতা বিরোধী অপরাধের দায়ে ফ্যাসিস্ট হাসিনার এই দোসরের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত হবে।
জুলাই আন্দোলন শেষে এক দফা আন্দোলনে পরিণত হয়েছিল এবং সেই আন্দোলন দমন নিপীড়ন করার জন্য এই ফ্যাসিস্ট হাসিনার যত পেটুয়া বাহিনী আছে, বিশেষ করে গাজীপুরে জাহাঙ্গীরের যত বাহিনী আছে সেই বাহিনী নিয়ে আপনারা জানেন, দেখেছেন উত্তরাতে সে ছাত্রদের উপর ঝাঁপিয়ে পড়েছে, তার লোকজন গুলি করেছে এবং এটার প্রভাব সারা গাজীপুরে পড়েছে এবং সবাই এই জাহাঙ্গীরের এইসব ছাত্র হত্যার দায় এবং ছাত্রের উপর গুলি করার এখন বিচারের দাবি জানাচ্ছে।